আসসালামু আলাইকুম। প্রথমে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ সাউথ জার্সির পক্ষ থেকে আজকের এই ইফতার মাহফিলে আপনারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং সিলেটবাসীর পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। তা আবারও আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমেরিকাতে আমরা রমজান মাসে বেশি করে এই ইফতারের দাওয়াতগুলো কিন্তু মসজিদে হয়ে থাকে। যেহেতু অনেক মুসলমান, তাই মসজিদে দেয় সবাই দাওয়াত। তা আমরা এই তো মসজিদে চলে আসলাম। আসলে বাংলাদেশের মতো জাঁকজমক মসজিদ না হলেও কিন্তু মাশাআল্লাহ প্রবাসে আমরা অন মুসলিম দেশগুলোতে মসজিদ পাচ্ছি, মসজিদে যাচ্ছি, বাচ্চা কাচ্চার সাথে পরিচয় করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জালালাবাদ অ্যাসোসিয়েশন আজকের ইফতারকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, তাদের
আজান দেব, আপনারা সুন্দর করে ইনশাআল্লাহ আজান শুনুন। জাযাকাল্লাহ।
এভাবে এখানে থেকে না, না তো। ইফতার শেষ হয়ে গেল, নামাজ পড়া শেষে, ডিনার শেষে আমরা এখন বের হচ্ছি যে এখন বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেব। তা যাওয়ার আগে আর একটা জিনিস আমি করব, এখানে পাশাপাশি কিন্তু দুইটা বাঙালি দোকান আছে, সেই বাঙালি দোকানে আমি ঢুকলাম।
দোকানে ঢোকার পরে দেখি অনেক জিলাপি আসছে, বুন্দি আসছে, একদম ফ্রেশ। তাই আমার পছন্দের জিনিসটা আমি নিয়ে নিলাম। আর এদিকে দোকানদার বলছে যে ঠিক আছে আপু নিয়ে যান। যেহেতু আমার পাশাপাশি দুইটা বাঙালি দোকান, দুইটাই কিন্তু আমার বেশ পরিচিত। আর এদিকে আমার পছন্দের জিলাপিটা নিয়ে নিলাম, যেহেতু গুড়ের জিলাপি কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এখানে চিনির জিলাপিও ছিল, সেটা নিলাম না, গুড়েরটা বেশ ভালো লাগে, সেটাই নিয়ে নিলাম। আর এই তো বাঙালি দোকান, এখানে কিন্তু পাশাপাশি দুইটাই। তা আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে দেশে যেটা সচরাচর পাওয়া যায় না, সেটা কিন্তু আমরা এখানে পেয়ে থাকি, মাশাআল্লাহ বলবো। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।